হোক বা হচ্ছে ডার্মাটাইটিস বা যেটাই হোক সেটার ক্ষেত্রে আসলে কাজ করে যায়। তো যেটা বলছিলাম যে গ্রামগঞ্জের মানুষ বা হচ্ছে মানে সচেতন মানুষদের মধ্যে এটা দেখেছি যে তারা দেখা যায় একটা সমস্যা তারা স্কিনে দেখছে, দেন আপনার YouTube ঘেঁটে বা হচ্ছে সোশ্যাল মিডিয়া ঘেঁটে তারা কি করছে, একটা মানে ক্রিমের নাম সংগ্রহ করছে, দেন এটা কিনে ব্যবহার করছে মাসের পর মাস। তো এতে করে হচ্ছে কি, ধরেন তার কোনো কারণে হচ্ছে রিং ওয়ার্ম দেখা গেল, যেটা হচ্ছে যে আপনার দাঁত যেটাকে বলে সেটা দেখা গেল হাতে বা পায়ে। তো এটা দেখা যায় আপনি ক্রিম যতদিন ব্যবহার করছে ততদিনই ভালো থাকছে, দেন আবার এটা দেখা যাচ্ছে। তো আসলে এরকমটা করতে করতে হয় কি, একটা সময় গিয়ে ওই ক্রিমটার কাজ করে না। আর বেশিরভাগই হচ্ছে আপনার মানে যেটা ভালো কাজ করে এটারে রিভিউ করে থাকে কিছু সংখ্যক দেখা যায় গুটি কয়েক পাবলিক এখানে মানে এই যে সোশ্যাল মিডিয়া, Facebook, YouTube এই ধরনের ভিডিও ছেড়ে থাকেন। তো কোনো ঔষধ বা কোনো মানে যে কোনো কিছুই হোক, সেটা ক্রিম হোক বা হচ্ছে খাওয়ার ওষুধ হোক, হ্যাঁ? তো কোনোটাই হচ্ছে চিকিৎসকের পরামর্শ ছাড়া নেওয়া উচিতই না, একদম উচিত না কোনোভাবেই। অ্যাটলিস্ট মানে আপনি যদি মানে চিকিৎসকের শরণাপন্ন নাই হতে পারেন, অবশ্যই কোয়ালিফাইড প্যারামেডিকদের সাথে আপনি এটা নিয়ে হচ্ছে মানে দেখা যায় মানে আপনার সমস্যাটা নিয়ে কনসাল্ট করতে পারেন। দেন ওইটার উপর বেস করেই হচ্ছে তারা ডিসাইড করবে যে আসলে এটা আপনাকে দেয়া যাবে কিনা, নিজে নিজে নেওয়া যাবে না। তো এই স্টেরয়েডগুলো হচ্ছে দীর্ঘ সময় যখন এই যে ত্বকে ব্যবহার করা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু নানা ধরনের সাইড এফেক্ট হতে থাকে। একটা সময় গিয়ে এই ক্রিমগুলো আর কাজ করে না। দেন এই যে ইনফেকশনটা, এটা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, যে ক্ষেত্রে হচ্ছে যে আপনার এটা রিং ওয়ার্ম, যেটা হচ্ছে আপনার মানে দাঁত যেটা হয়ে থাকে, তো সেটা হলে হচ্ছে আপনার একটা সময় গিয়ে আর এই ক্রিমগুলো কাজ করে না। তো তখন দেখা যায় সেই ক্রিম পরিবর্তন করে অন্য একটা কোম্পানির একটা মেডিসিন নিয়ে থাকে। দেন হচ্ছে রাস্তাঘাট থেকে আপনার এরকম ক্রিম নিয়ে হচ্ছে মানে লাগানো শুরু করে। তো একটা পর্যায়ে একদম খুব খারাপ যখন অবস্থা হয় তখন আমাদের কাছে আসে, যখন আসলে সত্যি কথা বলতে আমাদের কিছু করার থাকে না। কারণ আমরা গুটি কয়েক মেডিসিন দিয়ে হচ্ছে চিকিৎসা করতে পারি। যদিও দেখা যায় আমাদের চিকিৎসা দেওয়ার পরিধি বা হচ্ছে যেই মেডিসিন লিস্ট আছে সেটার মধ্যে অনেক ধরনের ক্রিম দিয়ে হচ্ছে ট্রিটমেন্ট করা যায় স্কিনের। বাট পাশাপাশি দেখা যায় আপনার মানে যে মেডিসিনগুলো আসলে তার খেতেই হবে যদি ফাঙ্গাল ইনফেকশন হয়, আমাদের দেখা যায় ফ্লুকোনাজল দেয়ার এখতিয়ার আছে। ফ্লুকোনাজল মানে দেখা যায় জনপ্রিয় একটা ব্র্যান্ড আছে। এই ব্র্যান্ডের নামটা আমি নিলাম না এখানে। তো এই ধরনের ওষুধ পাবলিকরা দেখা যায় আগেই খেয়ে থাকে। তো আমাদের হাতে কিন্তু চিকিৎসা করার খুব একটা স্কোপ নেই। তো যখনই এই ধরনের সমস্যাটা দেখা যায় বা এই ধরনের সমস্যা যখন দেখি যে আমাদের ম্যানেজ করার মতো আসলে সুযোগ থাকে না, তো তখনই তখনই হচ্ছে মানে আমাদের কাছে এগুলো আসে। দেন আমরা রেফার করা ছাড়া কোনো উপায় থাকে না। তো এই ধরনের সমস্যাগুলো হরহামেশাই আমরা দেখে থাকি। এটা নতুন কিছু না। তো যারা হচ্ছে সাধারণ মানুষ আছেন তারা স্কিনে কোনো ধরনের সমস্যা হলে সেটা অবশ্যই মানে হ্যাঁ, নিজে জানার জন্য গুগল করতে পারেন বা ছবি দিয়ে হচ্ছে আপনার দেখা যায় গুগল লেন্স দিয়ে আপনি ট্রাই করতে পারেন। হ্যাঁ, এমনও পেশেন্ট আছে যে মানে গুগল লেন্সে হচ্ছে তার প্রবলেমগুলো দিয়ে এটা কি সে ডায়াগনোজ করার চেষ্টা করেছে। বাট এতটা দেখা যায় প্রযুক্তি আগায় যায়নি এখনো। দেখা যায় তার আপনার দেখা যায় পরবর্তীতে যে সমস্যাটা আমি দেখলাম তার আপনার স্ক্যাবিস হয়েছে। যেটা দেখা যায় উনি গুগল লেন্সের ছবি দিয়ে ডায়াগনোজ করার চেষ্টা করছিল। সেটা ডার্মাটাইটিস এরকম দেখাচ্ছিল। মানে রাত দিনে মানে ডিফারেন্ট একটা প্রবলেম। তো এটা করা যাবে না। নিজে নিজে মানে দীর্ঘ সময় কোনো ওষুধ ব্যবহার করা যাবে না। আমি এমনও অনেক পেশেন্ট দেখছি বা দেখি যে প্রতিদিনই হচ্ছে প্যারাসিটামল আপনার নিচ্ছে। বছরের পর বছর, বছর ২-৩ হয়ে গেছে, ৪-৫ বছর হয়ে গেছে। তো আসলে এটা যে আপনাকে একদম মানে র‍্যাপিডলি ক্ষতি করবে একটা ড্রাগ বা একটা মেডিসিন, এমনটা না। এটা দেখা যায় আপনার একটা লম্বা সময় পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো অর্গান ড্যামেজ হচ্ছে কিনা, লিভারে কোনো প্রবলেম হচ্ছে কিনা। প্যারাসিটামল যারা খুব বেশি মাত্রায় নেয় তাদের লিভার ড্যামেজ হওয়ার কিন্তু চান্স থাকে। হুম? আর যাদের হচ্ছে লিভারের প্রবলেম থাকে তারা কিন্তু আপনার কোনোভাবেই প্যারাসিটামলটা নিতে পারবে না। তো যেটা বললাম যে এমন অনেক পেশেন্ট মানে দেখা যায় বা এমন পেশেন্টের সাথে হচ্ছে আমরা প্রতিদিনই ডিল করে থাকি যারা বছরের পর বছর প্যারাসিটামল খাচ্ছে। তো যার ফলে তার লিভার, কিডনিস এগুলো কিন্তু খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিছুদিন আগেও একটা মানে পেশেন্ট আমি পেলাম যে উনি দেখা যায় আপনার প্যারাসিটামল এক্সট্রা যেটা আছে সেটা বছর ৩ খেয়েছে। তো এখন তার হচ্ছে কি পায়ে পানি জমে গেছে। দেন পেট বড় হয়ে গেছে, এরকম একটা প্রবলেম। মানে খাবার ঠিকমতো হজম হয় না, এরকম সমস্যা নিয়ে এসেছিল। তো দেন আমি হিস্ট্রি চেক করতে গিয়ে দেখি যে এই প্রবলেম। দেন আমি ইনভেস্টিগেশন এ পাঠিয়ে দিয়েছি। এখন মানে তার ক্রিয়েটিনিন এর লেভেল হচ্ছে কিডনি যে ক্রিয়েটিনিন আছে সেটার লেভেল আপনার অনেক বেশি ছিল, প্রায় 7 পয়েন্ট। তো এই যে সমস্যাটা বাধিয়ে বসে নিজে নিজে দেখা যায় দীর্ঘ সময় মানে একটা মেডিসিন না জেনেই হচ্ছে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনার দেখা যায় ব্যথা বা জ্বর মানে কন্টিনিউয়াস থাকছে, আপনি চিকিৎসকের পরামর্শ নেন। চিকিৎসক আপনাকে নির্দিষ্ট একটা মানে মেয়াদ পর্যন্ত যে কোনো একটা মেডিসিন খেতে বলবে। এর বাইরে কখনোই সাজেস্ট করবে না। কিন্তু মানে চিকিৎসক আপনাকে দিল হচ্ছে ৭ দিন খাওয়ার জন্য, বাট এটা আপনি আজীবন খেয়ে যাবেন, তো সেই ক্ষেত্রে তো আপনার কোনো না কোনো সমস্যা তো হবেই। তো যেটা বলছিলাম যে ওই পেশেন্টের ক্রিয়েটিনিন এর লেভেল, ব্লাড ক্রিয়েটিনিনের লেভেলটা খুবই বেশি ছিল। দেন আমি তাকে একজন নেফ্রোলজিস্টের কাছে রেফার করি। দেন আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটা আমি দেখেছি যে তার মানে দেখা যায় লিভারে মাল্টিপল হচ্ছে আপনার সিস্ট হয়ে গেছে। পাশাপাশি ফ্যাটি লিভার এগুলো তো অন্য কারণে হয়, বাট এই প্যারাসিটামলের কারণে কিন্তু তার মানে লিভার অনেকটাই ড্যামেজ হয়ে গেছে। তো এরকম প্রতিনিয়তই কিন্তু হচ্ছে, জেনে না জেনে আপনার কন্টিনিউয়াস হচ্ছে আপনার ওষুধ খেয়ে যাচ্ছে। এমনও পেশেন্ট আমি মানে দেখি যারা হচ্ছে যে খুব পপুলার একটা নাকের ড্রপ আছে যেটা আপনার সর্দি বা হচ্ছে নাজাল ব্লকের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এটা কিন্তু ৫ দিনের বেশি ব্যবহার করা যায় না। তো কিছু পেশেন্ট এমন আছে যে ৫ দিন কেন, তারা দেখা যায় বছরের পর বছর এটা ইউজ করে যায়। তো নাকে দেখা যায় অনেকের পলিপাসের সমস্যা থাকে, পলিপস বেড়ে যায়। তো সেক্ষেত্রেও কিন্তু সর্দি লেগে থাকে তাদের। তো তারাও এই মানে এই জনপ্রিয় যে ড্রপটা, এটা হচ্ছে জাইলোমেটাজোলিন, এটা অ্যান্টাজল নামে পরিচিত খুব বেশি। অ্যান্টাজল ড্রপ হিসেবেই মানে মানুষ চিনে, স্কয়ার ব্র্যান্ডের। তো এটা মানে কন্টিনিউয়াস ইউজ করা যাবে কি? একদমই না। এটা ৫ দিনের বেশি কখনো ইউজ করা যাবে না। যদি এটা আপনি খুব বেশি পরিমাণে ইউজ করেন তো সেক্ষেত্রে যে নাকের মানে নাজাল যে হচ্ছে আপনার যে ঝিল্লিগুলো আছে, রক্তজালিকাগুলো আছে সেগুলো ভেদ করে সেটা ব্লাডে পৌঁছে গেলে হচ্ছে আপনার খুব বড় ধরনের ক্ষতি হতে পারে। ব্লাডের টক্সিসিটি হতে পারে, আপনার রক্ত বিষাক্ত হয়ে যেতে পারে। আপনার এই নাকের যে মাসেলগুলো আছে সেগুলো মানে খুব পাতলা হয়ে যেতে পারে। অনেক ধরনের সমস্যা কিন্তু হতে পারে। ঠিক আছে? এটা হয়তোবা সাময়িকভাবে আপনাকে একটু স্বস্তি দেবে, সর্দিটা একটু কমিয়ে দেবে। বাট এটা মানে দেখা যায় একটা মানে কোরোসিভ একটা মানে পদার্থের মতো, যেটা হচ্ছে যে আপনার নাকের যে ঝিল্লিগুলা বা হচ্ছে যে মাংসপেশিগুলো আছে সেগুলো কিন্তু ক্ষয় করে দেবে যদি আপনি খুব লম্বা সময় পর্যন্ত এটা ব্যবহার করেন। ইভেন ক্যান্সারও হতে পারে। এই কথাগুলো আমার নয়, এগুলো স্পেশালিস্ট যারা আছেন এই বিষয়গুলোতে, ইএনটি স্পেশালিস্ট, নাক কান গলার স্পেশালিস্ট যারা আছেন তাদের কথাই। চাইলে হচ্ছে আমি রেফারেন্স আপনাদেরকে দিতে পারি। তো এগুলো হচ্ছে নিজে নিজে কখনোই করতে যাবেন না। দেন আপনার ক্যালসিয়াম বা হচ্ছে আপনার কোনো ভিটামিন সাপ্লিমেন্ট লাগবে কিনা সেই বিষয়গুলো আপনি মানে প্রয়োজনে মানে যারা হচ্ছে কোয়ালিফাইড প্যারামেডিক হিসেবে প্র্যাকটিস করছেন তাদের সাথে আপনারা মানে আলাপ করতে পারেন। দেন আপনার অ্যাকচুয়ালি কোন জিনিসটা হচ্ছে ঘাটতি আছে তিনি বা যারা হচ্ছে প্র্যাকটিস করছেন তারা সেটা অনুযায়ী বের করার চেষ্টা করবেন। নিজে নিজে হচ্ছে কোনো মানে সাপ্লিমেন্ট কিনে খাবেন না। কারণ দেখা যায় কারো কারো দেখা যায় ক্যালসিয়ামের ঘাটতি নেই, বাট হচ্ছে তারপরে হচ্ছে যে কিনে খাচ্ছে, যে জয়েন্ট পেইন হচ্ছে কোনো কারণে কিনে খাচ্ছে, মানে অকারণেই। তো কখনো কখনো দেখা যায় আপনি এই যে লম্বা সময় যে আপনি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাচ্ছেন, তো ৩০ এর মধ্যে আসলে ওরকম সমস্যা হয় না যদি না কোনো ধরনের আঘাত জনিত কোনো সমস্যা থাকে। ক্যালসিয়াম ন্যাচারালি হচ্ছে নেয়া যায়। ৩০ এর পর থেকে আসলে বোন ম্যারোর বা অস্থিমজ্জাগুলো থেকে আসলে ওই ক্যালসিয়াম ইয়ে করার ব্যাপারটা একটু কমে যায়। That's why সাপ্লিমেন্টটা নেওয়া যায় ৩০-৪০ এর পরে হাড়ের ক্ষয় শুরু হয়ে যায়। তো এর আগে যারা দেখা যায় খুব বেশি পরিমাণে আপনার এরকম ক্যালসিয়াম লম্বা সময় ধরে নিচ্ছেন, তাদেরকে কিন্তু কিডনিতে পাথর জমার চান্স থাকে। এটাও দেখা যায় যে ভিটামিন সি যেগুলো হচ্ছে সিভিট, এই জিনিসগুলো হচ্ছে যে মানে অনেকে আপনার মুড়ির মতো খেয়ে থাকে। সাধারণ জিনিস মনে করে। এটা তো একটা মেডিসিন ভাই। যে এই যে ভিটামিন সি যদি কেউ দেখা যায় ১ গ্রামের বা হচ্ছে ৫০০ গ্রামের মিলিগ্রামের হচ্ছে বেশি যদি খেয়ে থাকে, ১ গ্রাম যদি কেউ খায়, সেই ক্ষেত্রে কিন্তু যদি কিছুদিন সেটা নিতে থাকে তাহলে কিন্তু তার কিডনিতে পাথর জমার চান্স থাকবে। তো সেই ক্ষেত্রে নিজে নিজে কোনো ডিসিশন নেওয়া যাবে না। এমনও দেখা যায় যে মানে কোন একটা সমস্যা হয়েছে বাচ্চার, তিনি চিকিৎসকের কাছে নিয়েছিলেন। তো একটা সময়ে নিয়েছেন, তো চিকিৎসক ধরেন তাকে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিল। তো দেওয়ার পর তার মানে এই অসুখটা সেরে গেল, বাচ্চার অসুখটা সেরে গেল। বাট দেখা যায় মাস ৬ মাস বা হচ্ছে ১ বছর পরেও সেই প্রেসক্রিপশন দিয়ে এই রোগীর বা মানে বাবা-মারা এই ওষুধগুলো কিন্তু চালিয়ে যায়। একটু সমস্যা হয়, সর্দি হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই। অ্যান্টিবায়োটিকের কোনো কাজ নাই। ঠিক আছে? অ্যান্টিহিস্টামিন বা হচ্ছে আপনার অ্যান্টিটাসিভ যেগুলো হচ্ছে কাশি নিরোধক, কাশি থাকলে, হ্যাঁ? অ্যান্টিটাসিভ, তারপর হচ্ছে অ্যান্টিহিস্টামাইনস যেগুলো হচ্ছে যে আপনার সর্দি বা অ্যালার্জি নিরোধক, সেগুলো দরকার। কিন্তু এগুলো তো আর বাচ্চার মা-বাবা বুঝে না, তাই না? তো তারা মনে করে কি যে অ্যান্টিবায়োটিক যেটা চিকিৎসক দিয়েছেন সেটা খাওয়ানোতে তো ভালো হয়ে গিয়েছিল। তো সেটাই এখন খাওয়াতে হবে। বাট অ্যাকচুয়ালি সর্দি বা হচ্ছে হালকা কাশির ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই। তো এই যে বছরের পর বছর এই যে ক্ষতিগুলো বাচ্চার করে যায়, একই প্রেসক্রিপশন দেখা যায় ১-১.৫ বছর চলে। আর এখানে আরো একটা ব্যাপার মানে আসলে আমি মানে এটা জানাতে চাই, মানে এটা আসলে সবাইকেই মানে বলার চেষ্টা করি যে অ্যান্টিবায়োটিকের রেসিস্ট্যান্স এর ব্যাপারটা কিন্তু চলে আসে। এই যে ধরেন ১ বছর এর বাচ্চাকে আসলে যে ধরনের ডোজে হচ্ছে চিকিৎসক একটা সময়ে একটা নির্দিষ্ট একটা রোগের জন্য অ্যান্টিবায়োটিকটা দিয়েছে। তো স্বাভাবিকভাবেই ৬ মাস পর বা হচ্ছে ১ বছর পরে ওই প্রেসক্রিপশন দেখা যায় তো অ্যাপ্লিকেবল হবে না। কারণ বাচ্চাটার ওজন বাড়ছে ক্রমান্বয়ে, ওজন বাড়ছে, দেন হচ্ছে মানে শারীরিক বৃদ্ধি হচ্ছে। তো ওজনের সাথে অ্যান্টিবায়োটিক নেয়ার বা হচ্ছে যেকোনো একটা মেডিসিন এর মাত্রা নির্ধারণের কিন্তু একটা ব্যাপার থাকে। তো বাচ্চার মা-বাবারা করে কি, ওই যে সেম প্রেসক্রিপশন ধরে ১ বছরের যে ডোজটা চিকিৎসকরা দিয়েছিলেন সেটা অনুযায়ী হচ্ছে এই খাওয়াতে থাকে। তো যার ফলে হয় কি, হিতে বিপরীত হয়। মানে সমস্যা বা তো যেটা থাকে সেটার জন্য তো আসলে স্পেসিফিক চিকিৎসা এটা না, যেটা একটু আগে বললাম যে সর্দি বা কাশি হলে তো দেখা যায় অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই, ঠিক না? জ্বর যদি কোনো কারণে না হয়। তো সেই ক্ষেত্রে মানে ওরাও এই ভুলটা করে থাকে। ওই ১ বছর বয়সে বাচ্চাটার ধরেন ওজন হচ্ছে ৫ কেজি।
বা ৬ কেজি। তো ২ বছরে দেখা যায় ৭-৮ কেজি হয়ে যায় বা ১০ কেজিও হতে পারে। তো স্বাভাবিকভাবে মাত্রাটা অনেকটা বৃদ্ধি করা লাগবে। অনেক মা-বাবা আমি দেখেছি যে তারা নিজেরা নিজেরা হচ্ছে মানে ওষুধের মাত্রা বৃদ্ধি করে ফেলে, যেটা একদমই বিপজ্জনক। যেটার কারণে আসলে মানে শিশুর মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। মানে ওভারডোজের কারণে কিন্তু আপনার এই যে ড্রাগ টক্সিসিটি হয়ে অনেক বড় ধরনের বিপদ, ইভেন বাচ্চা মারাও যেতে পারে। এটা করা যাবে না। অ্যাটলিস্ট যারা মানে কোয়ালিফাইড প্যারামেডিক আছেন তাদের সাথে আপনারা আলাপ আলোচনা করে দেন হচ্ছে এটার মাত্রাটা নির্ধারণ করবেন। যেক্ষেত্রে হচ্ছে অ্যান্টিবায়োটিকটা নিতেই হবে। যদিও প্যারামেডিকদের হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়ার এখতিয়ার নাই। তারপর হচ্ছে যে ক্ষেত্রে আপনারা যেতে চান না, বাইরে যেতে চান না বা চিকিৎসক দেখাতে চান না, তো সেই ক্ষেত্রে আসলে একজন কোয়ালিফাইড প্যারামেডিকের পরামর্শ অবশ্যই নেবেন। নিজে নিজে হচ্ছে ডাক্তারি করা বাদ দেবেন, এটা আশা করি। আপনারা দেখা যায় মানে এমনও দেখা যায় যে এখন তো আসলে ডেঙ্গুর চল। তো আমার প্র্যাকটিসের সময়টা প্রায় ৭-৮ বছর হয়ে গেছে। তো এর মধ্যে আমি দেখেছি যে মানে কিছু কিছু পেশেন্ট, বাচ্চা পেশেন্টের হচ্ছে আপনার প্রায় ডেঙ্গুর প্রায় লক্ষণগুলি হচ্ছে তার দেখা গেছে। তো এই অবস্থায় কিন্তু আপনার দেখা যায় ডাইক্লোফেনাক, এটা খুবই মারাত্মক। ডাইক্লোফেনাক সাপোজিটরিটা ইউজ করা খুবই মারাত্মক হয়ে যায়। এই ক্ষেত্রে শুধু প্যারাসিটামল আর অ্যান্টিবায়োটিক কোনো রোল নাই, কারণ ডেঙ্গু তো একটা মানে ভাইরাল টাইপের হচ্ছে সাবস্টেন্স। তো সেক্ষেত্রে আসলে অ্যান্টিবায়োটিকের কোনো রোলই নাই। তো আমি দেখলাম যে আসলে তার বডিতে র্যাশ আছে, মানে দেখা যায় ডেঙ্গুর মানে আরো কিছু লক্ষণ। দেন হচ্ছে আমি আইসিটি কার্ড দিয়ে পাঠালাম। তো পরদিন হচ্ছে এই পেশেন্টটার আপনার ডেঙ্গু পজিটিভ আসলো। দেন আমি সদর হাসপাতালে হচ্ছে রেফার করলাম। তো ওই বাচ্চার দেখা যায় বাবা কি করলেন, মানে আমি তো জাস্ট হচ্ছে প্যারাসিটামল সাপোজিটরি দিয়েছি, মানে জ্বর কমে না দেখে উনি কি করলো যে ডাইক্লোফেনাক সাপোজিটরি মানে অন্য একটা মানে ফার্মাসি থেকে হচ্ছে নিয়ে রাত্রে দিল। তো ওর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমি যতটুকু জেনেছিলাম যে প্ল্যাটিলেটের মাত্রা এতটা কমেছিল, মানে আমরা কেউ ভাবি না যে মানে যে আবার কামব্যাক করবে। তো এই ভুলগুলো করা যাবে না, এগুলোর ক্ষেত্রে খুবই সচেতন থাকতে হবে। নিজে নিজে ডাক্তারি করা যাবে না। আপনার নিজের যে বিষয়টার উপর হচ্ছে স্কিল নাই, স্পেশাল একটা স্কিল, এই যে প্যারামেডিক হিসেবে যারা কাজ করছেন তাদের দেখা যায় 3-4 বছরের বা 2 বছর, 1-1.5 বছরের একটা মানে স্পেশাল স্কিল একটা ট্রেনিং থাকে, বা সার্টিফিকেট কোর্স যেহেতু সেটা আসলে স্পেশাল মানে স্কিল কোর্সের মধ্যেই পড়ে। তো সেই ক্ষেত্রে এই যে আপনি একজন সাধারণ মানুষ বা আপনি উচ্চশিক্ষিত একজন মানুষ, বাট আপনার এই মানে এই যে এই সেক্টরটাতে কিন্তু নলেজ আপনার জিরো। আপনি জাস্ট হচ্ছে একটা YouTube এ দেখলেন বা হচ্ছে Facebook এ দেখলেন, এরকম একটা রিভিউ দেখেই নিজে নিজে বাচ্চাকে মানে একটা কোনো একটা সমস্যার জন্য মেডিসিন আপনি নিজে নিয়ে আসলেন, আপনার ত্বকে কোনো একটা সমস্যা হয়েছে, রিভিউ দেখে নিয়ে আসলেন, এরকমটা করা যাবে না। এরকমটা করলে আপনি মানে আপনার নিজের বিপদই হচ্ছে নিজে ডেকে আনলেন। তো এটা করা যাবে না। এই বিষয়গুলোতে সাবধান থাকবেন। যারা লাইভটা দেখছেন তারা সরাসরি আমার সাথে যুক্ত হতে পারেন। স্ট্রিমইয়ার্ডের লিঙ্কটা ডিসপ্লেতে দেখা যাচ্ছে, এটা লাইভ চ্যাটে আছে, বা কোনো চিকিৎসা সংক্রান্ত বা হচ্ছে কোনো রিপোর্ট সংক্রান্ত বিষয়ে আস্ক করা থাকলে আপনারা লাইভ চ্যাট হচ্ছে কমেন্ট করতে পারেন। আমি সরাসরি কমেন্ট পড়ে হচ্ছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ লাইভটা আমি কিছুক্ষণের মধ্যে শেষ করে দেব। আমি দেখতে পাচ্ছি অনেকেই লাইভটা দেখছেন। তো কেউ কি যুক্ত হতে চান? যুক্ত হতে চাইলে স্ট্রিমইয়ার্ডের লিঙ্কে আপনারা ক্লিক করে জাস্ট আপনাদের ব্রাউজার পারমিশনটা অন করলেই হবে। অ্যালাউ করতে হবে ব্রাউজারকে, আপনাদের মাইক্রোফোন আর হচ্ছে ক্যামেরার পারমিশন দিতে হবে। দেন আমি আপনাদেরকে যুক্ত করে নেব, দেন সরাসরি কথা বলতে পারবো। আপনাদের কোনো শারীরিক কোনো সমস্যা থাকলে বা কোনো উপসর্গ যেটা হচ্ছে আপনি মানে রিসেন্টলি ফিল করছেন, তো সেগুলো দিয়ে হচ্ছে মানে আপনার সম্ভাব্য কোন ধরনের ডিজিজ হতে পারে সেটা আমরা অনুমান করতে পারবো। পাশাপাশি কোন ধরনের ইনভেস্টিগেশন করবেন, কোন ধরনের ল্যাব টেস্ট করবেন সেগুলো আমরা সাজেস্ট করতে পারবো, বা কোন স্পেশালিস্ট দেখাবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো। তাছাড়া প্যারামেডিক ভাই বোনরা যারা আছেন তারাও ইচ্ছা করলে যুক্ত হতে পারেন এখানে আমার সাথে। মানে যারা সাধারণ দর্শক আছেন তাদেরকে আমার সাথে পরামর্শ দিতে পারবেন। তো যেটা বলছিলাম আসলে মানে আপনারা এই নিজে নিজে হচ্ছে এই কাজগুলো থেকে করা থেকে বিরত থাকবেন। আর যারা প্যারামেডিক ভাই বোনরা আছেন তারাও মানে সচেতনতা মানে ছড়িয়ে দিবেন আর কি, যে রিভিউ দেখে বা হচ্ছে কোনো একটা ওষুধ সম্পর্কে জাস্ট একটু নলেজ নিয়ে হচ্ছে এটাকে ইউজ করা ঠিক না। কতদিন করতে হবে, কি করতে হবে, দেখা যায় এগুলো নির্ধারিত একটা সময় থাকে, চিকিৎসকরাও এটা নির্ধারণ করে দিয়ে থাকে। বাট হচ্ছে রোগীরা এই ব্যাপারটা এড়িয়ে যান। তো এড়িয়ে গিয়ে হচ্ছে নিজের বিপদ হচ্ছে নিজেরা ডেকে আনেন। তো এটাই হয়ে থাকে। তো যে পেশেন্টটার কথা আমি বললাম যে মানে লম্বা সময় প্যারাসিটামল নেওয়ার কারণে তার মানে পায়ের যে ইয়াটা, পায়ের পাতা ফুলে গিয়েছিল, তার ক্রিয়েটিনিন হচ্ছে 7 পয়েন্ট। দেন তাকে নেফ্রোলজিস্টের কাছে সাজেস্ট করলাম, তিনি হাসপাতালে অনেকদিন ভর্তি ছিলেন। দেন প্যারাসিটামল কিন্তু এখন মানে টোটালি হচ্ছে নিষেধ করে দেওয়া হয়েছে। তা এখন আর কোনোভাবেই খেতে পারেন না। তিনি 3 বছরের উপরে একটানা মানে প্রতিদিন 2-1 বার করে প্যারাসিটামল খেয়েছিলেন, যেটা খুবই বিপজ্জনক। তো এই ধরনের কাজগুলো করা যাবে না। হ্যাঁ, প্যারাসিটামল মানে ওটিসি ড্রাগের মধ্যে পড়ে, যেটা হচ্ছে ওভার the counter. তো তাই বলে এটা দেখা যায় ইচ্ছা হলেই মানে মুড়ির মতো খাওয়া যাবে না, এটা করা যাবে না কোনোভাবেই।